সুপ্রিয় সুধী, আমন্ত্রণ আজ বেলায়। বিলেত বাংলা থেকে প্রচারিত সমসাময়িক ঘটনা প্রবাহের উপর আজকের আলোচনা প্যারাডক্সিকাল স্বৈরাচার। আপাত দৃষ্টিতে এটাই বাস্তবতা যে বাংলাদেশে একটি সেনা সমর্থিত কথিত ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে। এর ফলে একটি সরকারের বন্দুকের নলের মুখে পতন ঘটেছে। সেই অভ্যুত্থান কোনো একক গোষ্ঠী দ্বারা সম্ভব হয়নি। সেখানে উপস্থিত ছিল সরকার বিরোধী জনসাধারণ। আন্দোলন হয়েছে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, যদিও দেশ বিদেশে এটিকে অনেকেই বলছেন জনসাধারণকে সামনে রেখে এক সামরিক অভ্যুত্থান হিসেবে আখ্যায়িত করেছেন। কেউ বলছেন রক্তপাতহীন মিলিটারি কু। আসলে সিনারিওটা কি? দৃশ্যমান ও প্রচলিত ন্যারেটিভ গ্রহণ করলে যেহেতু বৈষম্য বিরোধীদের ব্যানারে অভ্যুত্থানটি হয়েছে, স্বাভাবিকভাবেই তারা নিজেদের পছন্দ মতো একটি সরকার গঠনেও যথেষ্ট ভূমিকা রেখেছেন এবং তারা নিজেরাও সরকারের খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় আছেন। তাই এই সমন্বয়কদের চিন্তাভাবনা এখন দেশের ভবিষ্যতের জন্য প্রাসঙ্গিক। প্রধান কয়েকজন সমন্বয়কদের বাদে বাকি তথাকথিত বিভিন্ন পর্যায়ের সাধারণ শিক্ষার্থীদের ভাবনা এখানে খুব একটা বেশি প্রাসঙ্গিক নয়। তার কারণ হচ্ছে প্রধান সমন্বয়কদের কোনো আদর্শ বা রাষ্ট্রীয় সংস্কারের চিন্তা ভাবনা থেকে অভ্যুত্থানের সৃষ্টি নয়। এর মূল সূত্র কোটা আন্দোলন থেকে এবং পরবর্তীতে সরকারের সাথে ঘটিত বিভিন্ন ভায়োলেন্টের রেশ ধরে এক অভ্যুত্থান। সেখানে সমন্বয়কদের আদর্শ বা রাষ্ট্র সংস্কারের চিন্তাভাবনা মুখ্য ছিল না। তারপরও যেহেতু তারপরও যেহেতু এখন ক্ষমতার কেন্দ্র বিন্দুতে তারা এবং অভ্যুত্থান পরবর্তী সময়ে অনেকের কথাবার্তায় মনে হচ্ছে যেন কোনো একটি বিশেষ আদর্শ নিয়ে অভ্যুত্থানটি হয়েছিল, তাই তাদের চিন্তাভাবনা নিয়ে আলোচনার দাবি রাখে। প্রধান সমন্বয়কদের সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, আর তাদের তাত্ত্বিক গুরু হল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হেজবুতি রিক্রুট মাহফুজ আলম। ব্যাপারটা আন্দোলনের পক্ষে কেউ কেউ অতিরঞ্জিত বললেও একদম অমূলক নয় যে এটা যারা হিজবুতি মাহফুজের কথা শুনেছেন এমন অনেকেই হয়তো ধারণা পেয়েছেন। এর মধ্যে উপদেষ্টা নাহিদ ইসলামের ও কিছু পাঠচক্রের সম্ভবত ভিডিও প্রকাশিত হয়েছে, সেখানে তাদের রাষ্ট্র নিয়ে চিন্তাভাবনা ফুটে উঠেছে। তাদের রাষ্ট্র চিন্তার প্রধান একটি ব্যাপার হচ্ছে, তারা বলছে আমরা বর্তমানে পোস্ট আইডিওলজিক্যাল সময়ে চলে এসেছি।
এখন এর মানেটা কি? এর মানেটা কি দাঁড়ালো? দেখুন, আইডিওলজির অর্থ হচ্ছে মতাদর্শ। মতাদর্শ বিভিন্ন ধরনেরই হতে পারে। এর মধ্যে একটি হচ্ছে ন্যাশনালিজম বা জাতীয়তাবাদ। আর সহজ কথায় পোস্ট আইডিওলজি মানে হচ্ছে মতাদর্শ বাতিলের কাতারে পড়বার পরের দিনগুলো। অর্থাৎ আমাদের আর কোনো আইডিওলজির বা মতাদর্শের প্রয়োজন নেই। মজার ব্যাপার হচ্ছে এই আইডিওলজি যে বাতিলের কাতারে চলে যাবে এমন কথা নতুন নয়, বা বৈষম্য বিরোধীরাই প্রথম বলছে এমনটিও নয়। এটি শত শত বছর ধরে রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী এবং দার্শনিকরা অনেকেই বলে আসছেন। যদিও বাস্তবতা হচ্ছে যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশও এখনো পোস্ট আইডিওলজিক্যাল যুগে যেতে পারেনি। তারা ব্রিটিশদের থেকে আলাদা হয়ে একটি নেশন স্টেট বা জাতিরাষ্ট্র গঠন করতে পেরেছিল তাদের জাগ্রত জাতীয়তাবাদের মতাদর্শের মাধ্যমে। জাতীয়তাবাদ মূলত একজন ব্যক্তির একটি জাতির প্রতি বিশ্বস্ততা, আনুগত্য এবং ভালোবাসা তৈরি করে। ধীরে ধীরে সেটি জাতিরাষ্ট্রের জন্ম দিতে পারে, যেমনটা হয়েছে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে, বাঙালি জাতীয়তাবাদের মাধ্যমে বাংলাদেশের ক্ষেত্রে। তাই বাংলাদেশের মতো একটি জাতিরাষ্ট্রের জন্য জাতীয়তাবাদ হয়ে দাঁড়িয়েছে অতীব গুরুত্বপূর্ণ। যেই জাতীয়তাবাদের টানে হাজার হাজার মাইল দূরে প্রবাসেও কোনো এক প্রবাসী বাংলাদেশের প্রতি তার ভালোবাসা বা আনুগত্য প্রকাশ করছে প্রতিনিয়ত। এখন কথা হচ্ছে, বৈষম্য বিরোধীরা বলছে জাতীয়তাবাদ সহ কোনো ধরনের মতাদর্শের আর কোনো প্রয়োজন নেই। তার মানে তার মানে মুক্তিযুদ্ধ এবং সেই মুক্তিযুদ্ধ যে মুক্তিযুদ্ধ জাতীয়তাবাদের চিন্তা থেকে হয়েছিল সেটিও এখন হয়তো অগুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে। তাই নতুন সংবিধান হলেও সেখানে কোনো জাতীয়তাবাদের চিহ্ন থাকবে না বলে আমার ধারণা। এর বহিঃপ্রকাশ আপনি দেখতে পাবেন রিসেন্টলি পররাষ্ট্র উপদেষ্টা ও তথ্য উপদেষ্টার দেয়া বক্তব্যে। সেখানে শর্তহীনভাবে পাকিস্তানের সাথে সুস্পষ্ট সম্পর্ক গড়ে তুলতে চান তারা। তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বেদনাকে ভুলে যেয়ে সেই পাকিস্তানের সাথে যারা এখনো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে নিতান্তই একটি ষড়যন্ত্র মনে করে এবং গণহত্যাকে অকপটে স্বীকার করে এবং এই অপরাধের জন্য আজও তারা ক্ষমা চায়নি। এটা সম্ভব, এটা সম্ভব কেন পোস্ট আইডিওলজিতে এসব চেতনার আর কোনো জায়গা নেই।
বিষয়টা কি আসলেই তেমন? আর বাতিলের কাতারে শুধু বাঙালি জাতীয়তাবাদ পড়েছে এমন না, বরং বাংলাদেশি জাতীয়তাবাদও পড়েছে। তাহলে যখন বৈষম্য বিরোধীরা বলছে আওয়ামী লীগ এবং বিএনপিকে দল সংস্কারের কথা বলেন, তারা কি জাতীয়তাবাদের ধারণাকে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলছেন? বৈষম্য বিরোধীরা চাচ্ছেন ইনক্লুসিভ পলিটিক্স বা সবাইকে নিয়ে রাজনীতি করতে, কিন্তু যেখানে যে কোনো ধরনের জাতীয়তাবাদ বা জাতীয়তা জাতীয়তাবাদ অপ্রাসঙ্গিক। এটি যদি আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ বিএনপি পাত্তা না দেয় তাহলে তারা কি করবেন? এর দুটি সমাধান হতে পারে। এক হতে পারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে ডিপলিটিকাইজেশন, বিরাজনীতিকরণ, যেটা নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার ভীতির কথা জানিয়েছেন। আরেকটি হলো নির্বাচনে গিয়ে আইডিওলজি নিয়ে বা জাতীয়তাবাদ মতবাদ নিয়ে যে দলগুলি পরিচালিত হচ্ছে তাদেরকে পোস্ট আইডিওলজি দিয়ে মোকাবিলা করা। কিন্তু এখানেও একটি সমস্যা আছে। বৈষম্য বিরোধীর পোস্ট আইডিওলজির মূল কথা হচ্ছে আমাদের আর কোনো আইডিওলজির বা মতাদর্শের প্রয়োজন নেই, কিন্তু পোস্ট আইডিওলজিকে বাস্তবায়ন করতে যেয়ে তারা নিশ্চয়ই কিছু পদক্ষেপ নেবেন। সেই পদক্ষেপগুলো যার উপর নির্ভর করে নেবেন সেই পোস্ট আইডিওলজি নিজেই তখন একটি আইডিওলজি বা মতাদর্শে পরিণত হবে। এতে একটি প্যারাডক্সের সৃষ্টি হবে। আমার ধারণা এই প্যারাডক্সটা হবে এক মহা স্বৈরাচারী প্যাটার্ন, যেটা একদিকে বাঙালি, অন্যদিকে ইসলামী এবং বাংলাদেশি সহ সকল জাতীয়তাবাদ কিংবা অন্য কোনো আইডিওলজি বা মতাদর্শকে রিজেক্ট করবে এবং নিজেই শুধু শুধু একটি আইডিওলজি বা মতাদর্শ হিসেবে বহাল তবিয়তে থাকবে। স্বৈরাচার যেন আর সৃষ্টি না হয় এমন চিন্তা নিয়ে প্রমোট করা পোস্ট আইডিওলজি নিজেই একটি প্যারাডক্সিক্যাল স্বৈরাচারী আইডিওলজি হয়ে দাঁড়াবে। Think about it. দেখা হবে পরের এপিসোডে। ধন্যবাদ।